الرضا عن أبي بكر وعن عمر وعن علي وعن عثمان ذي الكرم. مولاي صل.
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি এখন উপস্থিত আছি মক্কা শরীফের জমজম টাওয়ারের পিছনে এলাকা মেসফালাহ নামক স্থানে, যে স্থানকে বলা হয় কবুতর মাঠ বা কবুতর চত্বর নামে পরিচিত। এখানে দেখতে পাচ্ছেন যে অনেক কবুতর এখানে মনের আনন্দে তারা তাদের খাবার খাচ্ছে। আমিও তাদের খাবার দিচ্ছি। আমি কাছে থেকে আমি হাত বাড়ালেই তারা একটু দূরে চলে যায়। খুব আনন্দ লাগে। আসলে এই কবুতরগুলো এখানে এমন এক মায়ায় নিবিড় ভরা পরিবেশে আমাদের বিশেষ করে হাজিদেরকে মনে হয় যেন খুব সুন্দরভাবে তারা সাদরে আমন্ত্রণ করছে। মেসফালাহ রয়েছে মুন্সিবাজার, কেদুয়া, আল হিজরা রোড, ইব্রাহিম খলিল রোড, দাখালা, হারাতুর সহ বেশ কিছু উল্লেখযোগ্য সড়ক। দিনে বেড়াতে বিরামহীনভাবে শত শত ধূসর রঙের কবুতর খেলা করছে চত্বরে। দেখতে আমাদের দেশের জালালি কবুতরের মতো মনে হয়। মসজিদুল হারামের বাইরেই মেসফালাহ এলাকায় অবস্থিত এই কবুতর চত্বর ইব্রাহিম খলিল সড়কের গোল চত্বর থেকে হিজরা রোডের শুরু পর্যন্ত কম বেশি কোয়ার্টার কিলোমিটার এলাকা জুড়ে রাস্তার সর্বত্র কবুতরের রাজত্ব। কংক্রিট রাস্তা দখল করে দিব্যি ওড়াউড়ি করছে এই বিহঙ্গ দল। পাশ দিয়ে হেঁটে যাওয়া আসা করছে নামাজিরা, মুসল্লিরা। শান্তিপূর্ণ সহাবস্থান নিয়ে নির্বিঘ্নে নিজের মনের আনন্দে অবস্থান করছে কবুতরের ঝাঁক। আসলে আমরা আরো দেখতে পাচ্ছি যে আফ্রিকান কিছু কিছু লোক, একদল আফ্রিকান কিছু লোক যে তারা বিক্রি করছে গম, যব, ভুট্টার দানা। তো এই গম, যব, ভুট্টার দানা অনেকেই আমরা যারা হাজি আছি আমরা মনে করি যে যে গম, যব, ভুট্টার দানা যদি আমরা আমাদের গ্রামে নিয়ে যাই তাহলে এটা অনেক রোগের উপশম। অনেকেই মনে করে যে যে সমস্ত মায়েরা ছেলে মেয়ে হয় না তাদের এই এই দানাগুলো খাওয়ালে তাদের ছেলে মেয়ে হবে। আসলে এটা ভ্রান্ত ধারণা, ভুল ধারণা। এদের খাবার দিয়ে কোনো উপকৃত হবে না, কোনো উপকার হবে না। আমাদের এই সমস্ত কুসংস্কার আমাদের মাথা থেকে ঝেড়ে ফেলতে হবে। জাস্ট এখানে কবুতরগুলো এখানে আছে, অনেক দিন ধরে আছে। স্থানীয় বাসিন্দাদেরকে জিজ্ঞেস করলে এরা সঠিক তথ্য দিতে পারে না।
তারা বলে যে অনেক দিন ধরে এই কবুতরগুলো আছে। তবে পায়রাগুলো খুব বেশি উচ্চতায় ওঠে না, বায়তুল্লাহর দিকে যায়ও না। বায়তুল্লাহ প্রবেশের পথে মাটি কামড়ে পড়ে থাকে। বায়তুল্লাহতে হজ ও ওমরা নামাজ আদায়কারীর সাথে খুবই আপনভাবে মিশে থাকে। মনে হয় পবিত্র মসজিদে প্রবেশের পথে এই বিহঙ্গরা মানুষকে সাদরে সম্ভাষণ জানাচ্ছে। মক্কায় জন্মগ্রহণকারী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানবের প্রেমের মতোই প্রাণী প্রেম ছিল সর্বোচ্চ পর্যায়ের। মানুষ তো বটেই, সামান্য কোনো পশু পাখির কষ্ট সহ্য করতে পারেননি দরদি নবী। প্রাণীকুলের প্রতি চরম মানবিক আচরণের উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপনকারী নবী মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পশু পাখি উদ্ভিদের প্রতি মানবিক ও কল্যাণময় আচরণের সুস্পষ্ট নির্দেশ দিয়ে গেছেন। সুতরাং এখানে আপনারা যারা আসবেন অবশ্যই এই কবুতর চত্বরে এসে দেখবেন খুব সুন্দর সুন্দর কবুতর, যেটা আমাদের দেশের জালালি কবুতরের মতো মনে হয়। এই কবুতরের খাবার যদি কেউ নিয়ে যান, আসলে খাবারে কোনো উপকৃত নেই এবং খাবার দিয়ে কোনো উপকারও হবে না। এই ভ্রান্ত ধারণা আমরা আসলেই যেন না করি। মহান রব্বুল আলামিন আমাদের সবাইকে হজ করার তৌফিক দিক, উমরা করার তৌফিক দিন এবং এই কবুতর চত্বরে যদি সময় পান অবশ্যই আসবেন। এখানে খুব সুন্দর সুন্দর কবুতর এসে আসলে দেখতে পাবেন। মহান রব্বুল আলামিন আমাদের সবাইকে মক্কা মদিনায় আসার তৌফিক দিক। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।